এলাকাবাসীর রোষানল করছেন। তারা যে ভুক্তভোগী শিকার হয়েছেন, তারা কিন্তু মাছ শিকার করার গিয়া এলাকাবাসী তারা ডাকাত সন্দেহ করিয়া যে সম্মানহানি করছে। আসলে আমরা এর মূল ঘটনাটা জানা জানা লাগে। আজকে আমরা তারা কান্দাত আইছি এবং তারা আমরা দুই সাইডে দুইজন ভাই দেখা প্রায় দশ বছর তুলে তারা মাছ শিকার করেন কুশিয়ারা নদী। গতকালকে প্রতিদিনের ন্যায় গতকালকেও তারা কিন্তু মাছ শিকার করার গেছেন। মাছ শিকার করার গিয়ে তারা যে ঘটনার শিকার হয়েছে, আসলে এলাকা অনেকে অতি উৎসাহিত কিছু মানুষ আছেন যারা উৎসাহর বসে বালা মানুষকেও ডাকাইত বানাইয়া সাইডা জুড়ে ইয়ে করা লাগে। তো গতকালকে যে ঘটনা, আমি তার ধন্যবাদ জানাই মঙ্গল ফেঞ্চুগঞ্জ থানার যে প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী বিন্দু, তারা তো সহযোগিতায় একটা ফ্যামিলি কিন্তু গতকালকে অনাকাঙ্ক্ষিত ঘটনার আত্মনে বাঁচিছে। আমরা আবারও তারা অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে আমরা আইসি তারা গেছে, আসলে মূল ঘটনা কি তো হয়েছে আমরা একটু তার কাছে জানবো। আর অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর গতকালকে যারা অতি উৎসাহিত হইয়া লাইভগুলা করছেন, আসলে এই এরকম পরিবারের সম্মানহানি করার লাগে আপনিও দায়ী, আপনারও কিন্তু আইনের আওতায় আনা উচিত আমি মনে করি। কারণ আপনারা অতি উৎসাহিত হইয়া যাচাই বাছাই না করিয়া মানুষের যে সম্মানহানি করেন তার লাগে কিন্তু আপনারা শর্মিন্দা হওয়া দরকার। এবং ফেঞ্চুগঞ্জবাসী কিন্তু আমার মনে হয় এই পরিবারের কাছে আইয়া কিন্তু ক্ষমা চাইতে আমি উচিত হইলে যারা এই ইয়ে করছে। কারণ এইরকম ঘটনা কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনা দুই একজনে ঘটায় কিন্তু সারা এলাকার কিন্তু বদনাম হয়। তো আসলে আমি আর কথা বাড়াইয়া না, আমি কিন্তু সরাসরি আমার যে ভাই গতকালকে যে দুই ভাই ভুক্তভোগী হয়েছে তার কাছে আমরা যাইবো, সরাসরি মাতার চেষ্টা করবো যে আসলে গতকালকে কি হয়েছে। অবশ্যই আমরা লগে থাকবা এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবো। আসসালামু আলাইকুম ভাই, আসলে গতকালকে কি জিনিস কি হয়েছে একটু যদি কইতেন আপনি।
আসসালামু আলাইকুম। গতকালকে আমরা প্রতিদিনকার মতো তেরাবি ফরিয়া আর আমি আর আমার ভতিজা বার হয়েছি। আমরা শিকার মাছ ধরে ধরে আমরা যাইলাম, যাইতে যাইতে যখন আমরা নব্বই ধারে গেছি, গিয়া ওখান থেকে আমরা ঘুরিয়া উজান আওয়ার পথে নব্বইয়ের ওখানেও প্রচুর মানুষ দেখি খাড়া করা, লাইট সিগনাল দিরা, আর মধুরের সাইডেও মানুষ খাড়া করা, দু সাইডে মানুষ খাড়া করা। আমরা দেখিয়া তখন নৌকাটা আমরা থামাইছি। তারা লাইটে সিগনাল দেওয়ার পরে কইরা যে ডাকাইত ডাকাইত। আমরা কইলাম যে আমরা ডাকাইত নাই, আমরা মাছ ধরাত আইছি, আমরা নিরপরাধ মানুষ, আমরা প্রতিদিন মাছ ধরি, আজ থেকে দশ বছর ধরে মাছ ধরি, আর আমরা নৌকা আসুকা, আইয়া দেখুকা, আমরা যদি অপরাধ হইয়া থাকি তা আমরা যে শাস্তি দিব শাস্তি আমরা মানব, আমরা যদি অপরাধ হইয়া না থাকি আমরা সসম্মানে বিদায় দিলে আমরা যাই। তখন আমরা দুইজন মানুষের নৌকা থেকে লামাইছে, লামাইয়া প্রশাসন আইয়া আমরা নিছে, নিয়ে প্রশাসনের থানাতে রাখছে, রাখতে আমরা সকালে আমরা মানুষের কাছে হস্তান্তর করছে। প্রশাসন আমরা বহুত হেল্প করছে। আর যারা যে এই ঘটনা করছে তারা এই ঘটনা তো এরকম না জানিয়া করা তারা ঠিক হয়েছে না। আমরা তারা বারবার কইছি আমরা বালা বংশের মানুষ, আমরা চুরি ডাকাতি করি না, আমরা শখের বসে মাছ ধরি, আমরা শখ, আমরা মাছ ধরিয়া প্রতিদিন ধরি না, আমরা আস্তে আস্তে হঠাৎ যাই, আজ থেকে দশ বছর ধরে যাই, প্রতিদিন যাই, ওলা মাঝে মধ্যে যাই, গিয়া মাছ ধরিয়া আমরা মাছ বেশি না, আমরা মাছ নিজে খাবার লাগে আনি।
না না না।
তো আসলে হ্যাঁ, আপনি কিছু করবেন? আমরা আরেকজন ভাই আরো ভুক্তভোগী হয়েছেন গতকালকে। আসলে আমরা যে লাইভটা দেখছি গতকালকে, প্রশাসনের যথেষ্ট সহযোগিতা করছে, কারণ প্রশাসনের সহযোগিতা ছাড়া গতকালকে কিন্তু যে দুর্ঘটনা ঘটলো আপনারা কল্পনা করতে পারলাম না, কারণ উৎসাহিত মানুষ, তারা যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটাই দিতে পারলো না। তো আমরা আরেকজন ভাই আছেন, তার কাছে আমরা একটু।
আসসালামু আলাইকুম। আমরা গতকালকে যে শিকারে গেছিলাম, আমরা যে ডাকাইত ইয়ে করিয়া তারা ইয়ে করছে। আমরা আসলে দশটা বছর থেকে শিকার করি, প্রতিটা দিন আমরা শিকারে যাই। যে চন্দনী থাকে পনেরো দিন মাসও, আর আন্দার থাকে পনেরো দিন, যে আন্দার পনেরো দিন থাকে এই পনেরো দিন আমরা শিকারে যাই। আমরা গতকালকে তেরাবি আমরা মসজিদে জামাতে ফরিয়া আমরা চাচা, আমি চালিয়ে আমার চাচা, আমরা চাচা বাতিজা দুজন একলগে শিকারে যাই প্রতিদিন। আমরাও গেছে গেছে কালকে তেরাবি বাড়িয়া আমরাও শিকারের উদ্দেশ্যে গেছি। তারপরে আমরা নব্বই কিছু লামাত গেছি, আমরা তো সেহরির টাইম হয়ে যাব, আমরা ওই জায়গাতে আবার নব্বই লামাতে কিছু ঘুরিয়ে আইছি। আবার পর থেকে দেখি সরর গেছে আইছি নব্বই, ওখান দফার থেকে লাইট মারা আরম্ভ করছে তারা। আমরা ওই লাইট মারে গীতা লাগি নৌকা আমরা বন্ধ করছি। আর চাচা কইরা সিগনাল দিয়ে বন্ধ করো, কি তো হয়েছে দেখি মানুষটা কি তারা কিতা লাগি লাইট মারা তোলে। লাইট মারার পরে আমরা কইছি ভাই কি তো হয়েছে, ওখান তারা কইরা ডাকাইত ডাকাইত কইলাম আমরা ডাকাইত না, আমরা বালা মানুষ, আমরা বাড়ি কাট খাই, আমরা বিগত দশ বছর থেকে আমরা এখানে শিকার করি। আর আপনারা ফেঞ্চুগঞ্জ বাজারও আপনার ফেঞ্চুগঞ্জ বাজারও সব মানুষ আমরা চিনে। আমরা এখানে যে ফেঞ্চুগঞ্জ বাজারও হইলে আমরা চা টা খাই, রাত দেড়টা দুইটা পর্যন্ত এখানে দোকানে খোলা থাকে। আমরা তারা ওখানে হইয়া বলে আপনারা যদি বিশ্বাস না হয় তাইলে আপনারা ফেঞ্চুগঞ্জ গেলে আমরা চিনবা, দোকানদার হলে আমরা চিনে, আমরা আমরা খেরা শিকার করি না, আমরা অন্য জনের মানুষ, তাইলে আপনারা আমরা ডাকাইত হইবা না, আর আপনারা আমরা মারাধরা করবা না। প্রশাসন আছে এখানে ফেঞ্চুগঞ্জের থানার, তারা আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ সাহায্য করছে। তারা তারা যদি প্রশাসন না থাকতো তাইলে তো এরা আমরা মারাধরা করলো না। তারা তো দাটা আছিল, বেন্দা আছিল, আমরা মাছ দেখছে শিকার প্রশাসন আমরা নৌকা তুলছে, উঠার পরে প্রশাসনের মানছে আমরা মাছ দেখছে, খুচা দেখছে শিকার, খুচা দেখিয়া কইছে প্রশাসনে করে এরা শিকারী মানুষ। প্রতিটা মাছ তারা আমরা কেক কেক মাছ মারছি, গোয়াল মাছ মারছি, গাগর মাছ মারছি, এই মাছগুলা তারা দেখছে, দেখিয়া কইছে বলে এরা তো সবজি মাছ খুচার পার মারা, তারা তো মাছ মারছে অনেক সময় থাকি তারা মাছ মারে, তারা শিকারী মানুষ। প্রশাসনে আমরা যথেষ্ট পরিমাণ সম্মান করছে। এরপরে আমরা নৌকা তোলার পর নৌকাতে গেলাম, আমার পরে মানুষের ডাকাইত হয়ে মারতে আসিল, প্রশাসনে মারতে দিছে না। প্রশাসনের গাড়ি যে সময় তুলছে ওই সময় লাইভ রাখছে মানুষে। আমরা কইছি ভাই আমরা বালা বংশের মানুষ, আমরা বালা মানুষ, আমরা বংশ দেখক, আমরা কিন্তু খর জিও দেখক, আমরা গ্রাম ফোন দেখক, এলাকাত ফোন দিলে আমরা বুঝতে পারবো। আমরা যদি ডাকাইতে হয় তাহলে তোমার ডাকাইত হইবা, আপনারা যে শাস্তি দিবা প্রশাসনের শাস্তি আমরা বিচার করবো, আপনারা লাইভটা করবা না, আমরা সম্মান এখন করবা না। তারা তো এরপরেও লাইভ করছে, আমরা অতটুকু অসম্মানই করছে। আমরা তো যে যাবা যারা লাইভ লাইভ করছে আসলে এটা ঠিক হয়েছে না, মানুষের না জানিয়ে লাইভটা করা, যে আমরা বা আমরা ডাকাইত না শিকারী মানুষ, আপনারা ওখানেও যাচাই করতে আসলে এটা আসলে ঠিক হয়েছে না। প্রশাসনে আমরা অনেক মায়া করছে বা অনেক ইয়ে করছে।
হয়েছে, চাচা আপনার তারার পরিচয়, আপনার পরিচয়টা দিলে।
ওকে, ধন্যবাদ।
আপনি আপনার নিজের পরিচয় এবং তারা পরিচয়টা দিলাম।
আসলে আপনারা যারা আছেন বাইর কথা শুনলা, আসলে যদি কালকে প্রশাসন ঘটনাস্থলে উপস্থিত না হইতো তে এলাকার যে অতি উৎসাহিত কিছু মানুষ আছেন তারা রুশানালোর শিকার হইয়া দুইটা কিন্তু
তারা খেয়ে আপনার পরিচয়, আপনি খেয়ে তারা খেয়ে। হ্যাঁ।
নিরপরাধ।
অকালে কিন্তু নিরপরাধ দুইটা মানুষ মারা যাইতো গতকালকে, এরকমও ঘটনা ঘটতো। কারণ মানুষ ডাকাইতো নিয়ে আনলে মানুষ।